নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের টপিকটা হচ্ছে টমেটো স্যুপ। বাড়িতে কীভাবে আপনারা টমেটো স্যুপ বানাতে পারবেন আসুন আপনাদের দেখাই স্টেপ বাই স্টেপ। তো দেখতেই পাচ্ছেন আমি টমেটো কিন্তু অলরেডি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পরে, বয়েল করার পরে ভালো করে মিক্সারে ঘুরিয়ে নেবেন, যেন দানা দানা না থাকে, তাহলে কিন্তু আপনাদের স্যুপটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মিক্সারে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। এরপরে আসুন আপনি দেখাই স্যুপে কী কী উপকরণ দরকার। তো দেখুন, একটা পেঁয়াজ, একটা ছোটো গাজরের টুকরো, কয়েকটা তেজপাতা, কালো মরিচ আর রসুন, আর হচ্ছে লাস্ট ধনে পাতার গোড়া। ধনে পাতার গোড়া কিন্তু এই জন্যই ঢালছি যাতে স্যুপটা একটু টেস্টি হয়। তো সব কিছু ঢালার পরে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন সেই আপনার টমেটো পেস্টটা ঢেলে দেবেন। যখন দেখবেন যে টমেটো ফুটছে, ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে জল ঢেলে দেবেন, আর খুব বেশি জল কিন্তু ঢালবেন না। এরপরে আপনি জল ঢেলে দেওয়ার পরে যেসব মশলা আপনি ঢালবেন,
তো মশলা ঢালবেন লবণ, হালকা চিনি, একটু কেচাপ, বাস এটুকুতেই কিন্তু আপনার টেস্ট চলে আসবে। তো দেখুন আমার স্যুপ কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এইভাবেই বাড়িতে স্যুপ বানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।